প্রিয় দর্শক বন্ধুরা আলাইকুম জুয়েলারি ইনফোবিলি চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আজ চোদ্দই নভেম্বর দু শনিবার জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক ও বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট পাশাপাশি আরও জানিয়ে দিব সারাদেশের রোপালাঙ্কারের বিস্তারিত মূল্য সম্পর্কে দর্শক আপনারা জানেন আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম যদি তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হয় তাহলে বাংলাদেশ জুয়েলার সমিতি নতুন দাম নির্ধারণ করে দেয় আপনারা যদি প্রতিদিন নিয়মিত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য সম্পর্কে খোঁজ খবর রাখেন তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজেই বুঝতে পারবেন তাই বাংলাদেশ এবং আন্তর্জাতিক স্বর্ণের মূল্য সম্পর্কে প্রতিদিন একেবারে নির্ভুল ও সঠিক আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন যাতে করে প্রতিদিন আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায় আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ দর্শক আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম গতকালের তুলনায় আজকে কিছুটা বেড়েছে চলুন দেখেনি বাংলাদেশি টাকায় আন্তর্জাতিক বাজারে আজ সোনার সর্বশেষ মূল্য চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার একশত পনেরো টাকা চব্বিশ ক্যারেট এক সোনার মূল্য উনষাট হাজার ছয়শত একষট্টি টাকা যা গতকালের মূল্য ছিল উনষাট হাজার দুইশত ছিয়াত্তর টাকা আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে তিনশত পঁচাশি টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার ছয়শত অষ্টআশি টাকা বাইশ ক্যারেট এক একবারি সোনার মূল্য চুয়ান্ন হাজার ছয়শত আশি টাকা যা গতকালের মূল্য ছিল চুয়ান্ন হাজার তিনশত তিরিশ টাকা আন্তর্জাতিক বাজারে বাইশ ক্যারেট স্বর্ণের দাম প্রতিভূরিতে বেড়েছে তিনশত পঞ্চাশ টাকা একুশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার চারশত পঁচাত্তর টাকা একুশ ক্যারেট এক একবারি সোনার মূল্য বান্ন হাজার একশত ছিয়ানব্বই টাকা যা গতকালের মূল্য ছিল একান্ন হাজার আটশত উনসত্তর টাকা আন্তর্জাতিক বাজারে একুশ ক্যারেট স্বর্ণের দাম প্রতিভূরিতে বেড়েছে তিনশত সাতাশ টাকা আঠারো ক্যারেট এক গ্রাম সোনার মূল্য তিন হাজার আটশত ছত্রিশ টাকা আঠারো ক্যারেট এক বৃষ্টি সোনার মূল্য চুয়াল্লিশ হাজার সাতশত তেতাল্লিশ টাকা যা গতকালের মূল্য ছিল চুয়াল্লিশ হাজার চারশত একান্ন টাকা আন্তর্জাতিক বাজারে আঠারো ক্যারেট স্বর্ণের দাম প্রতিভরিতে বেড়েছে দুশত পঁয়তাল্লিশ টাকা দর্শক এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য বাংলাদেশ জুয়েলার সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য বাইশ ক্যারেট ক্যাডবিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য ছয় হাজার পাঁচশত পঁয়তাল্লিশ টাকা বাইশ ক্যারেট এক বরি সোনার দাম পড়বে ছিয়াত্তর হাজার তিনশত চল্লিশ টাকা যা আগের মূল্য ছিল চুয়াত্তর হাজার আট টাকা বাইশ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে দু হাজার তিনশত বত্রিশ টাকা একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য ছয় হাজার দুইশত পঁচাত্তর টাকা একুশ ক্যারেট এক একভরি সোনার দাম পড়বে তিয়াত্তর হাজার একশত একানব্বই টাকা যা আগের মূল্য ছিল সত্তর হাজার আটশত উনষাট টাকা একুশ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে দু হাজার তিনশত বত্রিশ টাকা আঠার কেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার পাঁচশত পঁচিশ টাকা আঠারো কেট এক বী সোনার দাম পড়বে চৌষট্টি হাজার চারশত তেতাল্লিশ টাকা যা আগের মূল্য ছিল বাষট্টি হাজার একশত এগারো টাকা আঠারো প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে দু হাজার তিনশত বত্রিশ টাকা সনাতন পদ্ধতির এক গ্রাম সোনার মূল্য চার হাজার ছয়শত চল্লিশ টাকা সনাতন এক ভরি সোনার দাম পড়বে চুয়ান্ন হাজার একশত বিশ টাকা যা আগের মূল্য ছিল একান্ন হাজার সাতশত আষ্টআশি টাকা সনাতন প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে দু হাজার তিনশত বত্রিশ টাকা এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে রূপার সর্বশেষ মূল্য বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্ক এক গ্রাম রূপার মূল্য একশত তিরিশ টাকা বাইশ এক শতট রূপার দাম পড়বে এক গ্রাম রুপার মূল্য একশত তেইশ টাকা একুশ ক্যারেট একবারের রূপার দাম পড়বে এক হাজার চারশত চৌত্রিশ টাকা আঠারো ক্যারেট ক্যাডমিয়াম হলমার্ক এক গ্রাম রূপার মূল্য একশত পাঁচ টাকা আঠারো ক্যারেট একবারের রূপার দাম পড়বে এক হাজার দুইশত চব্বিশ টাকা সনাতন পদ্ধতির এক গ্রাম রূপার মূল্য আশি টাকা সনাতন এক বড় রূপার দাম পড়বে নয়শত তেত্রিশ টাকা দর্শক ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট স্বর্ণের বাজারের প্রতিদিন বিস্তারিত লাইভ আপডেট দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে প্রতিদিন স্বর্ণালঙ্কারের সর্বশেষ মূল্য জানতে আমাদের সাথেই থাকুন ভিডিওটি যদি আপনাদের বিন্দু মাত্র ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আল্লাহ হাফিজ